নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মিথুন রাশির 1.5 মাস মানে 15ই জুন থেকে 31শে জুলাই অবধি কিভাবে যাবে, কি কি ফল পাবেন, কিভাবে কাটবে, ভালো মন্দ সব কিছুই বলবো। যারা মিথুন রাশি আছে আর সঙ্গে বলবো যারা মিথুন লগ্ন জাতক বা জাতিকা আছে ওরাও এটা শুনবেন, ভিডিওটি পুরোটাই শুনবেন। আমি অনেক কিছুই বলবো, স্কিপ করলে মিস করবেন, সেজন্য স্কিপ না করেই শুনবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন আমি বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন ভালো লাগলে, আর সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। শেষে আমি কিছু উপায় বলবো যেটা শুনলে, যেটা করলে আপনার ভালো হবে, এই সময়টা আরও উন্নতি হবে। তাহলে আজকে শুরু করি। বর্তমানে রাশির উপরে সূর্য, বুধ আর শুক্র একসঙ্গে আছে, চতুর্থে কেতু, শনি নবম ঘরে আছে কুম্ভের রাশিতে, অনেক দিন থেকেই আছে, দশমে রাহু আর একাদশে মঙ্গল আছে, দ্বাদশে এখন বৃহস্পতি। প্রথমে আমি আয় উন্নতি নিয়ে বলি। আয় উন্নতির দৃষ্টিতে মঙ্গল আয় স্থানে স্বগ্রহে আছে, আয় ভালো দেখা যাচ্ছে মঙ্গলের জন্য, কিন্তু ব্যবসায় 50-50 চান্স। কেন? আয়ের সঙ্গে খরচও বাড়বে, সেটাও দেখা যাচ্ছে। 19শে জুলাই অবধি ব্যবসা ভালো দেখা যাচ্ছে, কিন্তু খরচাও আছে, খরচাও বাড়বে। এই খরচতে আপনাকে নিজেই নিয়ন্ত্রণ করতে হবে। ভাগ্যর সাথও থাকবে, ভাগ্যপতি আয় স্থানে দৃষ্টি দিচ্ছে, সেজন্য আয়ের দিকে ভালোই দেখা যাচ্ছে। শুধু আপনি নিজের খরচকে বাঁচাবেন, খরচ কম করবেন, সেভিং করার চেষ্টা করবেন। আর যারা জব করেন প্রফেশনাল লাইফে নাম হবে, খাটনি হবে। বিশেষ রূপে দেখা যাচ্ছে যারা সেলসে কাজ করেন বা এক জায়গায় স্থিরভাবে কাজ করেন না, ঘুরেন, করার জন্য উন্নতি দেখা যাচ্ছে, ভালো হবে। যারা MBA course করা আছে ওরা নতুন চাকরি পাবে, বিদেশ যাওয়ারও চান্সেস থাকবে। 12ই জুলাই অবধি মঙ্গল নিজের ঘরেই আছে মেষে, এই সময় অবধি আয় আপনার ভালো দেখা যাচ্ছে। 12ই জুলাই পর মঙ্গল দ্বাদশে যাবে, বিপরীত রাজযোগ দেখা যাচ্ছে। খাটনি যত বেশি করবেন ততই আয় হবে, উন্নতি হবে। আর যারা বিদেশের সঙ্গে কোনো রকমের লিঙ্ক আছে বিজনেসের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে, ওরার জন্য এটা শুভ থাকবে, ভালো থাকবে। 29শে জুনের পর আপনার খাটনির ফল ভালো দেখা যাচ্ছে, ফল ভালো পাবেন, আয় উন্নতি হবে। সেজন্য পরিশ্রম ছাড়বেন না, পরিশ্রম করতেই হবে। যত বেশি পরিশ্রম তত বেশি আয় হবে। বাড়িতে বসেই যারা কাজ করেন, অনলাইন কাজ করেন, ওরার জন্য আমি এই সময়টা ভালো পাচ্ছি না।
বাড়িতে বসে খুব উন্নতি হবে না। আর মিথুন রাশির এমনিও বাড়িতে এখন মন টিকতেছে না, বাড়ি থেকে দূরে যাওয়ার একটা ইচ্ছা থাকবে, ভ্রমণ করারও ইচ্ছা থাকবে, বাড়ির থেকে ডিঅ্যাটাচমেন্টের একটা সম্ভাবনা আছে। পড়াশোনার ক্ষেত্রে এখন বলি, এডুকেশনের দৃষ্টিতে দেখা যাচ্ছে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করতেছেন খুব ভালো পাচ্ছি না, পড়াশোনাতে এখন মন টিকতেছে না, মন ডাইভার্ট হওয়া বেশি দেখা যাচ্ছে, বিচলিত হবেন। এইটা নিজেই কন্ট্রোল করতে হবে, তাহলে পড়াশোনা ভালোই থাকবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টিও আছে। নিজের বিষয় থেকে অন্য বিষয়ে পড়াশোনা করার ইচ্ছা এটাও জাগতে পারে, সেটা করবেন না। আর বলবো একান্ততে বসেই পড়াশোনা করলে বেশি ভালো থাকবে। আর নিজের যে জায়গা আছে পড়াশোনার, যে টেবিল আছে সেখানেই বসবেন। যারা ল নিয়ে পড়তেছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালো, কিন্তু যারা বিজ্ঞান নিয়ে পড়তেছেন ওরার জন্য আপস ডাউনস থাকবেই। দেখা যাচ্ছে আপনি কিছু জিজ্ঞেস করতে চাচ্ছেন, সঠিক মানুষ পাচ্ছেন না বা কন্ট্যাক্ট হচ্ছে না, এই ধারণার সম্ভাবনা আছে। বিজ্ঞান নিয়ে যারা পড়তেছেন খুব খারাপ কিছু বলবো না, এমনি ভালোই দেখা যাচ্ছে, কিন্তু কাউকে জিজ্ঞেস করা বা জানার ক্ষেত্রে একটু প্রবলেম আসবে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছেন ওরার জন্য 12 জুলাই পর কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে আমি এটাই বলবো, মাঝে মধ্যেই কোথাও ঘুরে আসা আপনার জন্য ভালো হবে, মাইন্ড ফ্রেশ করাটা খুব দরকার। এখন দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবনেও আমি খুব ভালো পাচ্ছি না। আপনার জীবন সঙ্গিনী বা জীবন সাথীর শরীর স্বাস্থ্যতেও একটু প্রবলেম দেখা যাবে, বা যারা বিবাহ করতে চান ওরার জন্য এই সময়টা ভালো না। দাম্পত্য জীবনে এখন খরচাও অনেক বাড়বে, এই খরচের কারণেও অনেক রকমের সমস্যা আসতে পারে। আর আপনিও এখন নিজে দেখা যাচ্ছে অর্ডার দিতে চাচ্ছেন, অর্ডার দিয়ে কাজ করাতে চাচ্ছেন, সেটাও নিয়েও একটা প্রবলেম থাকবে, আপনার একটা ইগো প্রবলেম আসতে পারে। প্রেম জীবনেও খুব ভালো পাচ্ছি না, খুব মন্দও পাচ্ছি না, অ্যাভারেজ দেখা যাচ্ছে। আপনার নিজের অহংকার প্রেম জীবনের জন্য ভালো না, সেটা খেয়াল রাখবেন। মিথুন রাশির এখন বলবো ভাগ্যর উন্নতি হবে, একটু বিলম্ব হতে পারে, যেহেতু ভাগ্যস্বামী শনি নিজের ঘরেই আছে, শনি একটু বিলম্ব করে, হার মানবেন না, ভাগ্যর সাথ থাকবে আপনার সঙ্গে। মিথুন রাশির আর দেখা যাচ্ছে মার শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা চিন্তা থাকবে। আর দেখা যাচ্ছে আপনার লাক্সারিস আইটেমে কিছু খরচ হবে, বেশি খরচ হবে। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি, হেলথের দৃষ্টিতে দেখা যাচ্ছে পেটের সমস্যা এটা বাড়তে পারে। আর এটাও বলবো জুলাই মাসে দুর্ঘটনা হবারও সম্ভাবনা আছে, এইদিকে একটু খেয়াল রাখতে হবে। ১২ই জুলাই পর চোট লাগার সম্ভাবনা বেশি। লিভার নিয়ে বিশেষ চিন্তা দেখা যাচ্ছে, খেয়াল রাখতে হবে নিজের। এই গরমের দিনে লিভারকে ভালো রাখা এটাই উচিত। জন্ডিস হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য খেয়াল রাখবেন নিজের। মূলত এই সমস্যা যারা মিথুন লগ্ন করার জন্য বেশি দেখা যাচ্ছে। সঙ্গে বলবো, খুব বেশি চাপ নিলে হার্টে প্রবলেম আসতে পারে। সময় সব পরিবর্তন হবে, সেজন্য চাপ নেবেন না। এখন আমি কিছুটা উপায় বলি যাতে আপনার সমস্যাগুলো কম হোক আর সময় ভালো যাক। উপায়ের মাধ্যমে বলবো, আপনি নারায়ণ ঠাকুরের পুজো, নারায়ণ পুজো করা খুব আপনার জন্য ভালো। নিজের গুরু আশ্রমে যাওয়া, এটাও আপনার জন্য বিশেষ ভালো হবে। উইকলি একদিন গুরু আশ্রমে অবশ্যই যাবেন। খুব বেশি তেল মশলা খাওয়া আপনার জন্য ভালো না, সেজন্য
সবুজ শাকসবজি খাওয়া আপনার জন্য বিশেষ ভালো।
হেলথের দৃষ্টিতে আমি বলবো, আপনি সবুজ ড্রেস পরা, সবুজ কালারের, গ্রিন কালারের ড্রেস পরা আপনার জন্য ভালো। আর জুলাই মাস দেখা যাচ্ছে আপনাকে হনুমান চালিসা পাঠ করা খুবই দরকার, সেজন্য হনুমান চালিসা পাঠ করবেন। তাহলে আজকে এখানেই শেষ করি। যাবার আগে আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।